হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক welcome new Shammi জুয়েলার্সের পক্ষ থেকে। আমরা এখন নিউ শাম্মী জুয়েলার্স থেকে কিছু বল চেনের কালেকশন দেখাবো। এগুলা রিকোয়েস্টেড ভিডিও, যে কম ওজনের মধ্যে বল চেনের চারানি পাচানির মধ্যে বল চেনের ডিজাইন। তো আমরা এখন দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। দোকানের ঠিকানাটা হচ্ছে নিউ শাম্মী জুয়েলার্স, মিরপুর এক, একশো আটচল্লিশ নম্বর মাজার কোঅপারেটিভ মার্কেট। দোকানের কার্ডে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে রাখবেন। স্টারের মধ্যে লেজার কাট চেন, এটা আছে হচ্ছে অনলি মাত্র পাঁচ আনি। পাঁচ আনি আজকের বাইশ ক্যারেট বাজার মূল্য আছে হচ্ছে আপনার এক লাখ নয় হাজার আটশো সামথিং টাকা। তো ওই হিসাবে আপনার পাঁচ আনি হিসাব করে যেই টাকা আসবে এটার দাম বলে দিচ্ছি আপনাদেরকে। এটা আজকের বাজার দর, দাম প্রতিদিন ওঠানামা করে, কেনার সময় যেদিন যে রেট থাকবে ওই রেটে আপনারা নিতে পারবেন। পাঁচ আনা ওজনের এই চেনটার মূল্য পড়বে হচ্ছে মাত্র আপনার আটত্রিশ হাজার সামথিং। তো পাঁচ আনার মধ্যে এগুলোর মধ্যে আরও ডিজাইন আছে। এটা হচ্ছে আপনার এই যে নিচের জুলটা আলাদা, ওটা ছিল স্টার জুল, আর এটা আছে হচ্ছে আপনার অন্য টাইপের জুলটা আর কি। এই যে
পেঁপে টাইপের।
এটা হচ্ছে আপনার রেডিয়ামের মধ্যে, যারা রেডিয়ামের মধ্যে চান এই যে রেডিয়াম কালার করা, রেডিয়াম বলের মধ্যে আছে, আপনার এটা রেডিয়াম আছে পুরো বলের চেনের মধ্যে, এটা রেডিয়াম করা। এটা পাঁচানি, এটা পড়বে হচ্ছে আপনার আটত্রিশ হাজার সামথিং এর মধ্যে। এখন দেখাবো হচ্ছে এক বলের মধ্যে পাঁচানা এবং চার আনার মধ্যে চেইন। দেখেন এই যে এক বলের এই চেনগুলো আছে হচ্ছে আপনার পাঁচানি, সাড়ে চার পাঁচ। এই লকেটগুলো, বলের যে লকেটগুলো আছে চেনের মধ্যে, এগুলো আপনারা চাইলে আলাদা কিনে নিতে পারেন। এগুলোর লকেটগুলো আলাদা পাওয়া যায় বাইশ ক্যারেট। এরপরে এখানে এই যে এখন দেখাবো হচ্ছে বলের ডিজাইনগুলো মূলত আলাদা আলাদা আছে, এক একটা বলের ডিজাইন হচ্ছে এক এক রকম, এক একটার কাজও এক এক রকম। তো আপনারা এটা দেখে শুনে নিতে পারেন, যার যেটা পছন্দ ওইভাবে করে আপনারা নিতে পারবেন। পরে দেখাবো এই যে যারা শুধু জুল বাদে বলের মধ্যে নিতে চান চেইনটা, এই যে এটা আছে সাত আনা দুই রত্তি। তো আজকের বাজার অনুযায়ী যে প্রাইস পড়বে ওই প্রাইসে আপনারা নিতে পারবেন। এরপরে আছে পাঁচানির মধ্যে আপনার এই যে লকেট দেওয়া, মানে জুল বলের মধ্যে যে চেনগুলো দেওয়া হয়, জুল বল দেওয়া, এই যে বাটারফ্লাই আছে, ফ্লাওয়ার আছে, তারপরে বল আছে, বলের নিচে পাতা জুল আছে, চেইন আছে। তো এগুলা বিভিন্ন ক্যাটাগরির আছে আর কি। তো আপনারা যা যেটা পছন্দ ওই টাইপের করে আপনারা নিতে পারবেন। তো আসলে দেখেন এই চেন ডিজাইনগুলো অনেক সুন্দর। তো এগুলা তারপরে এখন দেখাবো হচ্ছে ফুল বলের মধ্যে মালা চেন যেগুলাকে বলা হয়। দেখেন আপনারা, এটা এই চেনটার মধ্যে পুরো চেনের মধ্যে বল দেওয়া আছে। এটা আছে মাত্র চার আনির মধ্যে। তো চার আনির আজকের বাজার মূল্য হচ্ছে আপনার চার আনির দাম হিসাব কত, চার আনার দাম আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আজকের বাজার অনুযায়ী যে প্রাইস পড়বে ওই প্রাইসের মধ্যে আপনারা নিতে পারবেন। দেখেন পুরোটা চেনের মধ্যে বল বল দেওয়া আছে।
চার আনার প্রাইস পড়বে হচ্ছে আপনার তিরিশ হাজার পাঁচশো ইন টোটাল সব খরচ মিলায়। এরপরে এখন দেখাবো হচ্ছে আরও কিছু ইউনিক কালেকশন। এই যে মাত্র চার আনির মধ্যে দড়ি চেন, চার আনি ওজনের দড়ি চেন। তারপরে এই যে গ্রিল চেন, এই চেনগুলোর শাইনিং খুব সুন্দর, দেখেন এগুলো চার আনি করে আছে, মাত্র চার আনি, চার সাড়ে চার পাঁচের মধ্যে। আপনারা যার যতটুকু পছন্দ অনুযায়ী বা ওয়েট অনুযায়ী এগুলো নিতে পারবেন। এগুলা সব ধরনের ওজনের মধ্যে হয়, আপনারা চাইলে যে কোনো ওজনের মধ্যে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এ পর্যন্ত আজকে এই বল চেনের কালেকশন ছিল। এগুলো ছিল লাইট ওয়েটের মধ্যে চার পাঁচ। পরের ভিডিওতে আমরা আরেকটু ভারী ওজনের মধ্যে দেখাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের নতুন নতুন ভিডিওর জন্য আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।